হ্যালো এভরিওয়ান, চলে গেলাম স্বপ্ন শপিং মলে। ওখানে আজকে অফিস শেষ করেই ওখানে কিছু দৈনন্দিন পরিবারে যেগুলো লাগে ওই জিনিসগুলো কিনতে গেছিলাম। যার মধ্যে ছিল সাবান, হুইল পাউডার, আইসক্রিম, তারপরে এই বিস্কিট, এগুলা কিনতে গেলাম। ওখানে মূলত যাওয়া হলো, ওখানে গেলে সব কিছুই পাওয়া যায়, চাল, তেল, ডাল এবং শ্যাম্পু থেকে শুরু করে সবই পাওয়া যায়। এক কথায় ওখানে গেলে আমরা তখনকার সময় দেখতাম যে একের ভিতরে সব, তা একের ভিতরেই সব, স্বপ্নতেই আসলে সব পাওয়া যায়। তো ওখানে খুবই ভালো লাগে, কারণ হলো ওখানের সব কিছু সাজানো গোছানো থাকে, আপনি গিয়ে শুধু নেবেন। আর বর্তমান সময়ে মানুষ সত্যিকার অর্থে টাকার চিন্তা করে না, যেখানে সেবা ভালো পাই সেখানেই যাই। যেহেতু এখানে হাতের নাগালেই সব কিছু আছে, গেলেই পাওয়া যাচ্ছে, এই দোকান থেকে ওই দোকান ঘুরতে হয় না, যার কারণে স্বপ্নতেই যাওয়া। তো ভালোই এখানে যেটা স্বপ্ন শপিং মল আছে সেটা খুবই ভালো, অনেক বড় স্পেস, ওখানে গিয়ে ঘুরে ঘুরে সব কিছু নেওয়া যায়। তো সেজন্যই অফিস শেষ করে চিন্তা করলাম যে কিছু জিনিস কিনি, এর জন্যই গেছি। তো খুবই ভালো লাগছে আজকের এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতেছি, কারণ আমি দৈনন্দিন জীবনে কি করি না করি এটা যদি আমি মনে করি ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে রাখলে এটা ভবিষ্যতে দেখতে পারবো, ভবিষ্যতে আমি কখন কি করলাম না করলাম সব কিছু আসলে দেখারও একটা বিষয়। তো আমি দেখলাম যে আগামী 5 বছর পরে আমি এটা আমার স্মৃতি হিসাবে থেকে যাবে। তো সেই হিসাবেই আসলে সোশ্যাল মিডিয়াতে এটা দিয়ে রাখা। যেহেতু আমার একটা পেজ আছে, পেজটা অবশ্য অনেক আগের খোলা, কিন্তু আমি এটাতে বিভিন্ন ঝামেলার কারণে অফিসে সময় দিই, বাসায়, তার কারণে আর কোনো ভিডিও করা হয় না এবং তেমনভাবে দেওয়াও হয় না। তো চিন্তা করলাম যে না, এটা কন্টিনিউ করি, কন্টিনিউ করে দেখি, আশা করি ভালো কিছু হবে। এগুলা যদি আমি আমার দৈনন্দিন জীবনে যা যা কাজ করি, যদি আমি এখান থেকে 30%ও যদি আমি শেয়ার করে রাখি, তাহলে ইন ফিউচারে আমি এগুলা দেখতে পারবো, এগুলো আমার স্মৃতি হয়ে থাকবে। তো ভালোই লাগছে। আমি একটা আশা রাখবো আপনারা সবাই পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো সবার জন্য শুভেচ্ছা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।